জনাব তারেক আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই আপনি আমাদের শুভেচ্ছা এবং আমাদের সাথে আরো একজন লে সাংবাদিকার পরিচয় তবে সবচেয়ে বড় পরিচয় এই মুহূর্তে যে তিনি উপদেষ্টা তিনি তিনি সরকারের সঙ্গে একসময় সাংবাদিক ছিলেন দুর্দণ্ড প্রতাপশালী রিপোর্টার ছিলেন সেই আসিফ নজরুলকে আমরা সঙ্গে পেয়েছি প্রফেসর আসিফ নজরুল আপনাকে আমাদের সাথে আপনাকে আমাদের কৃতজ্ঞতা জানাই এবং স্বাগত আপনি আমাদের সময় দিয়েছেন পুরো টিমের পক্ষ থেকে আপনাকে স্বাগত আহ প্রথমেই যে বিষয়টি প্রফেসর আসিফ নজরুল আপনার কাছে

মামলার শুনানি কালে উনি বিস্মিত হয়ে বলেছিল যে এটিমের টাকা আমি আত্মসাত করেছি সেটাকে বিচারক লিখেছেন উনি এটিমের টাকা আত্মসাত করাটা নিজের মুখে স্বীকার করেছেন আপনি চিন্তা করতে পারেন এই ধরনের বিচার আপনাকে সেই সমস্ত যুদ্ধ অপরাধের ক্ষেত্রে দুই একটা ঘটনা ছাড়া বাংলাদেশের ইতিহাসে ঘটনা ঘটেছে উনি শোনেন পরে আমরা শুনলাম যে বিচারক উনাকে জামিন দিয়েছিল হাইকোর্টে এলিভেশন বন্ধ রেখেছিল শাস্তি পর এলিভেট করা হয়েছে আপনি জানেন গত মামলা কিভাবে বিচার হয়েছে উনার মতো নির্যাতিত মানুষ বাংলাদেশে কে আছে গত পনেরো বছরে যারা মারা গেছে ওনাদের কথা বাদ দিয়ে আমি জীবিত যারা পলিটিক্যাল লিডার আছে

আচ্ছা পার্থক্যটা আপনাকে বলি ধরেন ব্যক্তিগত ভাবে করা হচ্ছে এক নাম্বার দুই নাম্বার হচ্ছে মামলার কারণে এই যে আপনি সাকিব বলে খান ইনভলভ পলিটিক্যাল ফিগার এই উনাদের ক্ষেত্রে কি গ্রেফতারের ঘটনা ঘটেছে গ্রেফতার ঘটনা ঘটে নাই যাদের অভিযোগ আনছেন তাদের কি আপনার সত্যি মানে বিশ্বাসযোগ্য কিনা অভিযোগটা কারণ আমাদের যে আমাদের পিআরপি তে কিছু প্রভিশন আছে হিয়ারসে ধরনের বা গুজব গুজব ধরনের মামলা হলে পুলিশ প্রাইমারি কথাগুলো জিজ্ঞেস করতে পারে পুলিশ কাছ থেকে এবং এমনকি আদালতের কাছ থেকে আমরা যে তথ্য পেয়েছি যারা মামলা করতে আসে তারা এত বেশি প্রেশার ওইখানেও এক ধরনের মানে মক প্রেশার থাকে যে পুলিশের পক্ষে এবং কোন কোন ক্ষেত্রে আদালতের পক্ষে যারা বিগত ফেসিমে না হলে যাদেরকে নিপীড়ক সংস্থাতে পরিণত করা হয়েছিল তাদের সেই কারেজ থাকে না মানে গ্রেফতার না আপনাকে আমি কিছু নাম বলবো না বা কিছু কিছু মানুষ যখন আমাদের সাথে যোগাযোগ করে যে এই মামলা তাদের বিরুদ্ধে হওয়ার কথা না আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয় আমি আমরা একসাথে কাজ করি আমরা আশ্বাস দেওয়ার চেষ্টা করি যে পুলিশ ক্রেডিবল তথ্য না পেলে আপনাদের গ্রেফতার করবে না গ্রেফতারের খবর আপনারা পান কিন্তু

এটা আমাদেরকে ব্যথিত করেছে আমাদেরকে বিব্রতকর অবস্থায় ফেলেছে এবং আপনাকে আমি নিশ্চিত করতে পারি এই সমস্ত মামলার পিছনে রাষ্ট্রের সরকারের কারো কোন রকম রাষ্ট্রটা আমি না রাষ্ট্র অনেক বড় ব্যাপার আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের কারো কোন রকম মিনিমাম তম সংশ্লিষ্টতা ছিল না মিনিমামতম প্রণোধনা ছিল না মিনিমাম তোমার ছিল না ব্যক্তিগত করা হয়েছে আমরা আমি ব্যক্তি ব্যক্তিফিক না ভাবে আমরা যখন দেখি একজন বৃদ্ধ মানুষকে একজন বয়স্ক মানুষকে বা একজন আপনার হুইল চেয়ার ব্যবহার করছে এরকম মানুষকে বা একজন আপনারিটিভি অনেক পরিচ্ছন্ন ইমেজের মানুষকে ধরেন আমি প্রফেসর মান্নানের কথা বলতে চাচ্ছি ওনাদের বিরুদ্ধে যখন এরকম মামলা হয় এটা তো কারোর এনজয় করার কথা না এটা তো কারো ভালো কথা নাকি কিন্তু আপনি বিচারিক প্রক্রিয়ার মধ্যে দিয়ে যতটুকু পারা যায় সেখানে আপনি চেষ্টা করবেন এখন আমাদের সমাজে এরকম কোন ধারণা আছে যে একটা মানুষ যদি খুব মানে হয় হয় বা একটা মানুষ যদি খুব জনপ্রিয় হয়তো উনি কোনো অপরাধ করতে পারেন না কিন্তু ধরেন আমি আপনাকে সরি নূর ভাইয়ের কথা বলছি ধর আচার্যুর ভাই গ্রেফতার নিয়ে অনেক প্রশ্ন উঠেছে ঢাকার হত্যা মামলা নিয়ে যদি গ্রেফতার করা হয় তাহলে প্রশ্ন ওঠারই কথা তা আমরা পরে ইনভেস্টিগেট করে দেখলাম ওনার নীল ফার্মারিতেও মামলা হয়েছে এখন খালেদ আপনি আমাকে বলেন নীল ফার্মারিতে তো উনার এলাকাতে তো